আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একেবারে original China quality formal pant. সর্ব ফার্স্ট টাইম যেটা আপনাকে দেখাবো, দেখেন বেশ সুন্দর একটি কালার, চোখ ধাঁধানো কালার। আর এটা কিন্তু অফিসিয়াল প্যান্ট, আপনারা সুন্দরভাবে ইউজ করতে পারবেন। কালারটা খুব স্ট্যান্ডার্ড। দেখেন এটা একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব আপনাদের। দেখেন সর্বপ্রথম ফার্স্টে যেটা দেখাবো বন্ধু, এটার কালার, সেলাই ফিনিশিং একেবারে নিখুঁত। এটা বাইরের কোয়ালিটি, সম্পূর্ণ বাইরের মেশিন দ্বারাই তৈরি। আর এগুলো কিন্তু ডাবল সেলাই পাচ্ছেন আপনারা। তার সঙ্গে কিন্তু পকেটে দেখেন বেশ সুন্দর করে ডিজাইন দেওয়া আছে। শুধু তাই না, এখানে বেল্ট পরার জন্য বকলেসগুলোর উপরেও কিন্তু সেলাই পাবেন, একেবারে ম্যাচিং সুতার সেলাই। আর এটা অনেক মজবুত, আপনারা দীর্ঘ লং টাইম ধরে ইউজ করতে পারবেন। তার সঙ্গে পাবেন আপনারা দেখেন একেবারে সুন্দর উন্নত মানের বাটন, বাটনের পাশ দিয়ে কিন্তু একেবারে সম্পূর্ণ বাইরের ডবল সেলাই দেওয়া আছে। আর এটা দক্ষ কারিগর দ্বারাই তৈরি। এটা কিন্তু দুপাশে আপনারা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর করে ডিজাইন করা। দেখেন এই পাশেও কিন্তু সুন্দর একটি ডিজাইন, একেবারে নিখুঁত অসাধারণ লেটেস্ট মডেলের ডিজাইন। আর এটা কিন্তু ফর্মাল, একেবারে আপনারা অফিস আদালত থেকে সবকিছুতে ইউজ করতে পারবেন। কালারটাও বেশ স্ট্যান্ডার্ড। এবার আপনাদের দেখাবো এটা চেন রানার কোয়ালিটিটা দেখেন বেশ সুন্দর চেন, একেবারে সুন্দর ম্যাচিং করে দেওয়া আছে। আর এটা ইজিভাবে আপনারা খুলতে পারবেন, লাগাতেও পারবেন। তার সঙ্গে পাবেন আপনারা একেবারে উন্নত মানের বাটন। বাটনটা দেখেন খুব সুন্দর কালারফুল একটি বাটন পাচ্ছেন। এবার আপনাদের দেখাবো এটা দেখেন বেশ সুন্দর, একেবারে সুন্দর কিন্তু ফর্মাল শেপ দেওয়া আছে। এটা সুন্দর করে শেপ ফিটিংস এর জন্য খুব সুন্দর। আর এটা কোট ব্লেজার সবকিছুর সঙ্গে আপনারা পরতে পারবেন। আর তার সঙ্গে আপনাদের দেখাবো এটার ভিতরের সেলাই ফিনিশিংটা। বন্ধু দেখেন ভিতরে বেশ সুন্দর করে সেলাই ফিনিশিং করে দেওয়া আছে, একেবারে নিখুঁত সেলাই ফিনিশিং দেখতেই পাচ্ছেন আপনারা। সুন্দর পকেটিং এর কাপড়ের থেকে শুরু সবগুলোই কিন্তু বেশ উন্নত মানের পাবেন এটার সাথে। আর এগুলোর সাইজ পাবেন আপনারা একত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত। বেশ সুন্দর কালার গুলো দেখেন, চোখ ধাঁধানো কালার। আর দেরি কেন, ইউনিক প্রোডাক্ট কেনার জন্য অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আচ্ছা বন্ধু, এবার আপনাদের দেখাবো নেক্সট আর একটি প্রোডাক্ট। দেখেন কালার খুব সুন্দর একটি কালার, ব্ল্যাক কালার, অসাধারণ কালার, সবার পছন্দের কালার একটি। এবার আপনাদেরকে এটা কাছ থেকে একটু দেখাবো। দেখেন কাছ থেকে শুরু একেবারে সুন্দর করে সেলাই ফিনিশিং আর ম্যাচিং সুতার সেলাই ফিনিশিং আপনারা পাচ্ছেন। আর এক্সট্রা করে বকলেস গুলো কিন্তু বেশ সুন্দর, আর এটা খুব মজবুত। আর সেলাই পাবেন সম্পূর্ণ ডাবল সেলাই। আর এটা বাইরের কোয়ালিটি, অরিজিনাল চায়না প্যান্ট। আর পকেটেও কিন্তু পাচ্ছেন বেশ সুন্দর করে ম্যাচিং সুতা দিয়ে ডাবল সেলাই পাচ্ছেন। তার সঙ্গে পকেটগুলো বেশ বড়, এগুলোর পকেট। এবার আপনাদের দেখাবো, দেখেন এই পাশে কিন্তু বেশ সুন্দর করে লগো দেওয়া আছে এইটা। আর সেলাইগুলো বেশ উন্নত মানের সেলাই। তার সঙ্গে আপনারা পাবেন একেবারে চমৎকার বাটন। আর পকেটগুলো বেশ বড়। আর এটা কিন্তু সম্পূর্ণ ফর্মাল শেপ, দেখতেই পাচ্ছেন আপনারা। আর সুন্দর হয়ে ফিট হয়ে থাকবে। আর এটার ভিতরে কিন্তু কাপড় কোয়ালিটিটাও বেশ সুন্দর, একেবারে মোলায়েম সফট। আর সেলাই ফিনিশিং কিন্তু পাচ্ছেন একেবারে নিখুঁত সেলাই ফিনিশিং, দক্ষ কারিগর দ্বারাই তৈরি। আর এটা সম্পূর্ণ বাইরের quality, China, original China pant. এবার আপনাদের দেখাবো বন্ধু এটার ভিতরের কোয়ালিটিটা একটু দেখেন, কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। দেখেন ভিতরে পাচ্ছেন আপনারা একেবারে নিখুঁত সেলাই ফিনিশিং। আর পকেটিং এর কাপড়গুলো বেশ উন্নত মানের। আর এটা কিন্তু অরিজিনাল চায়না, সেটা বোঝার জন্য আপনারা স্টিকার দেখতেই পাচ্ছেন বন্ধু। দেখেন সম্পূর্ণ বাইরের কোয়ালিটি এটা। আর এই প্রোডাক্টগুলো কিন্তু ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion Gitanjali shopping complex, main road, Naogaon. এটার কালার পাবেন আপনারা তিনটা কালার, আর তিনটাই কিন্তু বেশ সুন্দর স্ট্যান্ডার্ড কালার। দুপাশে আপনাদের দেখাই দিব। দেখেন এটার সেলাই ফিনিশিং থেকে শুরু, কাপড়গুলো বেশ সুন্দর সফট মোলায়েম নরম। আর এটা কিন্তু সম্পূর্ণ অফিসিয়াল প্যান্ট, আর পুরোপুরি ফর্মাল শেপ দেওয়া আছে। এটা পরলে কিন্তু বেশ সুন্দরভাবে ফিট হয়ে থাকবে বন্ধু। আর তাই আর দেরি কেন, ফুরিয়ে যাওয়ার আগে আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion Gitanjali shopping complex, main road, Naogaon. এবার আপনাদের দেখাবো নেক্সট আর একটি প্রোডাক্ট। দেখেন এটাও বেশ সুন্দর, একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব বন্ধু। দেখেন একটু কাছ থেকে দেখাই, এটা কিন্তু বেশ সুন্দর করে ম্যাচিং ডিজাইন করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর ম্যাচিং ডিজাইন। আর এটার সেলাই ফিনিশিং কোয়ালিটি কিন্তু একেবারে নিখুঁত, একশোর মধ্যে একশো। আর এটা দেখ একেবারে সম্পূর্ণ ম্যাচিং সুতা দিয়ে তৈরি। দেখেন বেশ সুন্দর মজবুত। পকেটিং এর উপরেও কিন্তু পাচ্ছেন বন্ধু আপনারা সম্পূর্ণ ডাবল সেলাই, আর পকেটটাও বেশ বড়। আর পকেটিং এর কাপড়গুলো কিন্তু একেবারে উন্নত মানের পকেটিং এর কাপড়, সফট নরম। তার সঙ্গে সব পকেটগুলোই বেশ বড় বড় পকেট। এবার আপনাদের দেখাবো এই পার্টটা। দেখেন পিছনে কিন্তু বেশ সুন্দর করে ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন বন্ধু। একটু কাছ থেকে দেখাই, দেখেন বেশ সুন্দর ডিজাইন, একেবারে ম্যাচিং সুতা দিয়ে। আর এটা আপনারা এটার সাইজ পাবেন একত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত। আর এটা কিন্তু ডাবল সেলাই বন্ধু, দেখতেই পাচ্ছেন একেবারে সুন্দর ফর্মাল শেপ, পরার পর বেশ সুন্দরভাবে ফিট হয়ে থাকবে। পায়েতেও পাচ্ছেন সম্পূর্ণ সুন্দর শেপ, সব সব বডিতেই কিন্তু এটা হবে। আপনাদের দেখাচ্ছি, দেখেন বেশ সুন্দর এটার কালার। এটার কালার কিন্তু আপনারা পাবেন চারটা কালার, এটা সহ পাচ্ছেন চারটা কালার, বেশ সুন্দর চোখ ধাঁধানো কালার। এটা একটা নেক্সট কালার, আর সুন্দর ডাবল সেলাই, কাপড়গুলো বেশ উন্নত মানের আর সম্পূর্ণ বাইরের কোয়ালিটি। এটা কিন্তু লাইট কালার, আরো সুন্দর আর ম্যাচিং ডিজাইন আছে বন্ধু এটার সঙ্গে। কাছ থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন বেশ সুন্দর ম্যাচিং ডিজাইন। আর নেক্সট আরেকটি কালার, এটা navy blue colour, coat blazer এবং সবকিছুর সাথে আপনারা পরতে পারবেন। আর এই সুন্দর প্যান্টগুলো কেনার জন্য অবশ্যই অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion Gitanjali shopping complex, main road, Naogaon. যারা নওগাঁর ভিতরে আছেন তারা আমাদের শোরুম ভিজিট করবেন, আর যারা নওগাঁর বাইরে আছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এটাতে যোগাযোগ করবেন। আর নেক্সট আপনারা কোন প্রোডাক্ট দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধু। আমাদের শোরুমে কিন্তু আপনারা সবকিছুই পাবেন, একেবারে কিডস আইটেম থেকে শুরু সম্পূর্ণ প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে আমাদের showroom Shed Fashion Gitanjali shopping complex, main road, Naogaon. আচ্ছা বন্ধু, আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।